ফাইনালি বৃষ্টি কিন্তু কমে গেছে। আমি এসেছিলাম ছাদে আমার ফুলগুলোকে একটু দেখতে। আমি সকালবেলায় এসেছিলাম ফুল তুলতে, আমি পুরো ভিজে গেছি, ফুল তুলতে পারিনি। তো এখন ছাদে এসে দেখছি এই যে, এটা কী ফুল বলে জানো? মনে আসছে না। তোমাদের যদি মনে থাকে একটুখানি জানিও। জানি, আমার ঠিক মনে পড়ছে না। এই যে এই ফুলটা খুব ভালো লাগে, ফুল মাত্রই সবারই ভালো লাগে বলো। আমি যেই গেলাম ফুলটা টুস করে ছিঁড়ে গেল আমার এই ফুলটা। আর এই ফুলটা, এটা কি বলতো, এটা টগর ফুল। টগর ফুল হয় অনেক ধরনের হয়, একটা টগর ফুল হয় একটু ছোটোর মধ্যে হয়, এটা একটু থোকার মধ্যে হয়। এটা হয়েছে গাছে অনেকগুলো হয়েছে, তোমাদের দেখাবো ওখানে পরে। এই যে দেখো সামনে থেকে, এই যে একদম থোকা থোকা জিনিসটা হয়, দেখো। আমার তো ভীষণ ভালো লাগে। এটা যদি ধরো যে কটা হয় আমাদের গাছে, যদি ধরো গোপুর ওখানে দেওয়া যায় সিংহাসনটাকে, না দারুণ লাগে, আমার ভীষণ ভালো লাগে। আজকে কি যেন একটা পুজো যেন মনে হচ্ছে, কি পুজো আজকে? সব জায়গায় দেখছি পুজো হচ্ছে, এতক্ষণ কিছু আওয়াজ পাইনি। আকাশের মেঘগুলো দেখো ভেসে ভেসে সব কোথায় চলে যাচ্ছে, আকাশটা বোধহয় পরিষ্কার হয়ে গেছে, আর মনে হয় হবে না, আর যেন নাই হয় কোথাও বৃষ্টি। সারাদিন বৃষ্টি হয়েছে আজকে সকাল থেকে, একটুও ঘর থেকে বেরোতে পারিনি আমি, এই এখন বেরোলাম। ভালো লাগে বলো, এত বৃষ্টি ভালো লাগে না বলো না, কোনো কিছুই বেশি ভালো লাগে না, অল্প অল্প ঠিক আছে। গরম খুব পড়েছিল, বৃষ্টিটা হয়ে ভালোই হয়েছে সবার, একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, কিন্তু আর দরকার নেই, আর হোস না বাবা, আবার দুদিন পরে হ। পুজোর সামনে চারিধারে যদি জল হয়, অনেকে আসে, অনেকের বাড়িতে জল উঠে যায়, কত কষ্ট হয় বলো তো। পুজোর মধ্যে সবাই যে যার বাড়িতে থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক, তাই না? বাড়িঘর ছেড়ে যখন অন্য কোথাও যেতে হয় খুব কষ্ট হয়। আর বৃষ্টি নাই হোক। শুনতে পাচ্ছ কোথায় যেন পুজো হচ্ছে, ছাদে এসেছি, চারিধারে দেখছি কি পুজো আজকে, দেখতে হবে। ফুলটা নষ্ট হয়ে গেল, নাহলে ঠাকুরকে দেওয়া যেত, পড়ে গেছে।